50 ইঞ্চি গুগল QLED TV, guarantee থাকবে হচ্ছে 4 বছর। ভাই, এটার সাথে কি ডিশের লাইন দেখতে পারবো?
আজীবন ডিশের লাইন ফ্রি,
আচ্ছা, আগে কত টাকা দিতে হবে?
কোনো টাকা অগ্রিম করতে হবে না, কোনো টাকা অগ্রিম করা লাগবে না।
কোনো টাকা? সারা বাংলাদেশ দেওয়া যাবে?
সারা বাংলাদেশ। আপনি শুধু বাসায় বসে থাকবেন, টিভি আপনার বাসায় চলে যাবে।
এটা কি শুধু 4 বছরের প্যানেল গ্যারান্টি?
4 বছর প্যানেল, 4 বছর মাদারবোর্ড, টোটাল টিভিটার 4 বছরের গ্যারান্টি।
আচ্ছা, যারা নিতে চান এটার দাম কত রাখছেন?
এটার দাম যেহেতু আমাদের বর্তমানে এশিয়া কাপ চলতেছে, এশিয়া কাপের অফার রাখতেছি মাত্র 38,500 টাকা।
38,500 টাকা, তাও নাকি আবার?
এখানে কিন্তু শেষ না, সাথে কিন্তু আপনার লটারি কুপন আছে, যার প্রথম পুরস্কার কিন্তু অবাক করা জিনিস মোটরসাইকেল।
আচ্ছা আচ্ছা, মোটর সাইকেল, মানে এখান থেকে এই ব্রাদার্স ইলেকট্রনিক্স থেকে যেই টিভি কিনেন টোকেন থাকবে, সেটাতে বাইক জেতার সুযোগ।
মোটরসাইকেল, বাইক জেতার সুযোগ।
আচ্ছা, আপনার দোকানে আসার ঠিকানাটা বলেন।
দোকানে আসার ঠিকানা হলো গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 2, দ্বিতীয় তলায় 11 নম্বর দোকান। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে পারেন, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দাম দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।